দেখেন 3D প্রিন্টের মধ্যে কত চমৎকার একটা শাড়ি।
জীবন্ত ফুল এগুলা, সেম প্রাইস।
আচ্ছা দেখেন কত চমৎকার 3D, দেখেন কত চমৎকার।
এটা কিন্তু ওয়াও, এটা হচ্ছে কুচি শাড়ি,
আচ্ছা এটা দেখেন কুচি শাড়ি, কুচির মধ্যে আরেকটা কালেকশন, এটাও দেখেন কত চমৎকার একটা কালেকশন।
একেবারে ডিজাইন। এটাও
দর্শক দেখেন প্রচুর কালেকশন রয়েছে। এই যে দেখেন কত চমৎকার কালেকশন, এটা দেখেন।
সেম প্রাইস থাকবে 600 টাকা। 21শে ফেব্রুয়ারির জন্য না, ওটা আঁচল, এটা জমিন, আর কুচি থাকবে একরকম।
আচ্ছা আচ্ছা, আর যারা হচ্ছে পাইকারি নেবে, আপনি বলছেন এখান থেকে মাত্র 10 পিস শাড়ি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
10 পিসের এই ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, আর আপনার এখানে এই যে শাড়িগুলো যদি কেউ পাইকারি নিতে চায় কিভাবে নিতে পারবে ভাইয়া?
আর আমাদেরকে মাত্র 500 টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে 50,000, 1 লাখ, 2 লক্ষ টাকার যদি মাল নেয়, আমাদের মাত্র 500-1000 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা কন্ডিশনে নিতে পারবে,
মাত্র 500-1000 টাকা অ্যাডভান্স করে যত টাকার মাল নিতে পারবে।
রাইট।
আর আপনার এখানে এই যে শাড়িগুলো কি কি শাড়ি রয়েছে আপনার কাছে?
জি, আমাদের এখানে প্রিন্টের শাড়ি, জামদানি শাড়ি, সিল্কের শাড়ি, কাতান শাড়ি, বিয়ের বেনারসি, বড়দের লেহেঙ্গা, ছোটদের লেহেঙ্গা, এভরিথিং, মানে শাড়ির জগতে যত ধরনের আইটেম আছে সবকিছু আমাদের কাছে আছে।
আর শুধু তো পাইকারি বিক্রি করেন?
শুধু পাইকারি আমরা।
আর প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার ইসলামপুরে। আপনারা ঢাকার ইসলামপুর সম্পর্কে জানেন যে বাংলাদেশের একমাত্র বৃহত্তম পাইকারি মার্কেট, যেখানে কিন্তু শাড়ি থ্রি পিসের বৃহত্তম পাইকারি মার্কেট, আর এখানে কিন্তু শতে শতে পাইকারি শপ রয়েছে। তো দর্শক, এই মুহূর্তে রয়েছে এখানকার বৃহত্তম একটি পাইকারি মার্কেট আইটিসি টাওয়ারে।
নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর।
আচ্ছা, আমরা একটু লোকেশনটি দেখিয়ে দেই। ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাজশাহী ব্লক। তার এখানে সম্পূর্ণ শাড়ি কালেকশন, যত ধরনের শাড়ি প্রয়োজন সবই পেয়ে যাবেন। শুধুমাত্র পাইকারি নেবেন যারা, তারাই যোগাযোগ করবেন।
তাছাড়া ঢাকা ইসলামপুরে এসে কিন্তু ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে ফোন দিলে আমাদের খুব সহজে কিন্তু।
আচ্ছা, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে। প্রিয় দর্শক, ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন, কারণ অনেক অনেক শাড়ি দেখাবো। সুন্দর একটা শাড়ি, 3D শাড়ি।
এটা হচ্ছে 3D শাড়ি, 3D শাড়ি।
দেখেন কতটা চমৎকার একটা শাড়ি, এটা হচ্ছে 3D শাড়ি।
এটার হোলসেল প্রাইস থাকবে 700 টাকা,
হোলসেল প্রাইস হচ্ছে 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখবো এটাও কি 3D?
এটাও 3D, মানে 3D কিন্তু বর্তমানে খুবই একটা রানিং একটা প্রোডাক্ট, মানে বর্তমানে আমাদের একটা হিট লিস্টে আছে 3D sari.
আচ্ছা, 3D শাড়ি, দেখেন কত চমৎকার শাড়ি, এগুলো হচ্ছে 3D শাড়ি।
Wow, 3D sari প্রাইস থাকবে 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
জি, প্রিন্ট হবে, আরো কালার হবে।
আচ্ছা, এই যে দেখেন, এ হচ্ছে আরেকটা 3D।
এই একটা আছে 3D।
এগুলো তো সুতি তাই না?
হ্যাঁ, এগুলো হচ্ছে half silk, Half silk.
Half silk. আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার একটা শাড়ি।
এই শাড়িগুলো কিন্তু যে কোনো পার্টিতে অকেশনে পরে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 700 টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 700 টাকা, 700 টাকা।
অনেক চমৎকার চমৎকার শাড়ি প্রিয় দর্শক, এগুলো হচ্ছে 2024 সালের আপডেট কালেকশন, 3D প্রিন্টের শাড়ি, হাফ সিল্কের মধ্যে কত চমৎকার।
অনেকে মানে ঈদকে কেন্দ্র করে অনেকে নতুন একটা শপ নিয়েছে বা নতুন একটা দোকান দিয়েছে, অথবা ঈদের যে কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, মানে দোকান থাকবে আপনার, সাজিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে এত রকম কালেকশন আছে, একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার সবকিছু কিন্তু আপনি রাজশাহী ব্লকে পাবেন।
আচ্ছা, রাজশাহী বলকে পেয়ে যাবেন। দেখেন কত চমৎকার 3D প্রিন্টের ডিজিটাল শাড়ি, এগুলা কিন্তু এখান থেকে একেবারে চিপ রেটে নিতে পারবেন মাত্র 700 টাকায়।
এটা সেম প্রাইস থাকবে মাত্র 700 টাকা,
এর একটা শাড়ি অনলাইনে আপনি 2000 টাকা বিক্রি করতে পারবেন।
রাইট,
আর যদি আপনি শপে বিক্রি করেন 1200-1500 তো চোখ বুজে বিক্রি করা যাবে।
বিক্রি করতে পারবেন।
ওকে,
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে silk শাড়ি, Silk Jamdani.
এটা হচ্ছে silk saree. Okay,
এটা কিন্তু একেবারে নামমাত্র দামে দিচ্ছে, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকায় সিল্ক জামদানি শাড়ি।
জি, মাত্র silk শাড়ি, সিল্ক জামদানি শাড়ি।
এর মধ্যে তো আরো কালেকশন আছে, আমরা একটা স্যাম্পল দেখিয়ে দিলাম।
স্যাম্পল দেখালাম, এগুলো আরও ডিজাইন হবে।
আচ্ছা
আপনারা এটা কিন্তু 400 টাকা নিয়ে অনায়াসে 700-800 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এর মধ্যে হচ্ছে প্রচুর কালেকশন রয়েছে, প্রত্যেকটা শাড়ি 12 হাত প্লাস হবে, তাই না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে কুচি শাড়ি, একেবারে নতুন আঙ্গিকায় 2024 সালের সেরা ডিজাইন।
এটা দেখেন কুচি শাড়ি, 2024 সালের আপডেট ডিজাইন। এটা হচ্ছে কুচি শাড়ি, মাত্র 600 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
ওকে,
দেখেন কুচির ভিতরে কত ভ্যারাইটি চলে আসছে,
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে কুচির মধ্যে আরেকটা কালেকশন।
একেবারে সুই সুতার কাজ করা, সেম প্রাইস 600।
আচ্ছা, এটা প্রাইস কত জনি ভাই? 600 টাকা।
জি,
ওকে, এগুলো তো সবই পাইকারি রেট।
নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু ওয়াও, এটাও চমৎকার ডিজাইন,
আচ্ছা, এটাও দেখেন কত চমৎকার একটা কালেকশন দর্শক।
এটাও সেম প্রাইস মাত্র 600 টাকা।
শাড়ি নিয়ে ব্যবসা করতে হলে আপনাদেরকে কিন্তু রাজশাহী ব্লক ভিজিট করতে হবে, কারণ ভাইয়ের এখানে শাড়ির জগতে এমন কোনো শাড়ি নাই যা পাওয়া যায় না।
এটাও সেম প্রাইস মাত্র 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকা। এগুলো হচ্ছে কুচি শাড়ি।
কুচি শাড়ির ভিতরে কিন্তু অনেক ভ্যারাইটি চলে আসছে,
আচ্ছা, কুচি শাড়ির মধ্যে দেখেন প্রচুর কালেকশন রয়েছে।
এটাও সেম প্রাইস মাত্র 600 টাকায়।
এটাও সেম প্রাইস 600 টাকা।
কিন্তু কুচির ভিতরে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আমি জাস্ট 4-5টা একটু ধারণা দিলাম।
আচ্ছা, আমরা জাস্ট স্যাম্পল দেখিয়ে দিয়েছি প্রিয় দর্শক।
তো আপনার কাতান আর সিল্কের জন্য আমরা সুতি শাড়িগুলো হারিয়ে ফেলতেছি।
আচ্ছা, এটা হচ্ছে সুতি শাড়ি।
এটা হচ্ছে সুতি শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ।
একটু যারা হচ্ছে মুরব্বী তারা কিন্তু এই শাড়িগুলো প্রচুর পছন্দ করে।
এটার প্রাইস থাকবে 450।
450, এটা প্রাইস হচ্ছে 450 টাকা। ওকে, এরপরে যেটা দেখবো, আচ্ছা, এটা হচ্ছে ফুল কটন।
এটা হচ্ছে ফুল কটন, কোনো মিক্স থাকবে না।
ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা 500 টাকা, 500।
500 টাকা। এটা প্রাইস হচ্ছে 500 টাকা। ওকে, এখন যেটা দেখবো এটাও হচ্ছে ফুল কটনের মধ্যে।
এটাও ফুল কটন, এটাও ফুল কটন, এটাও সেম প্রাইস থাকবে 500 টাকা।
আচ্ছা, এই যে দেখেন এটাও সেম প্রাইস থাকবে 500 টাকা।
জি, 500 টাকাতে আপনি শাড়িগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দর্শক।
পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সফট কাতান, সফট কাতান, কাতানের মধ্যে অনেক ডিজাইন আছে।
সফট কাতান। ওকে, কাতানের মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র 600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা, হোলসেল প্রাইস 600 টাকা।
ওকে, এখন যা দেখাবো সব হচ্ছে কাতান।
কাতান একেবারে সফট,
ওকে, তো আচ্ছা দেখেন, এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
এটাও সেম প্রাইস থাকবে 600 টাকা,
এটা হচ্ছে কত টাকা? 600 টাকা।
600 টাকা।
600 টাকা এত সুন্দর কাতান শাড়ি।
হ্যাঁ, 600 টাকা দিয়ে অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা নতুন উদ্যোক্তা, যারা 5 থেকে 10 হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে, সেটা আমি ভিডিও শেষে বলে দেবো।
ওকে, আচ্ছা, ওকে, এগুলো সবই হচ্ছে 600 টাকা।
600 টাকা। এটা চাইলে আপনার একটা যে কোনো একটা বিয়ে শাদী হয়ে যাবে 600 টাকা শাড়ি দিয়ে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন 600 টাকার শাড়ি দিয়ে আপনি কিন্তু বিয়া কমপ্লিট করতে পারবেন। ওকে, 600 টাকার শাড়ি।
পরবর্তী যেটা দেখাবো একটু আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে মিনা কাজ করা।
আচ্ছা, মিনা কাজ করা।
এটার হোলসেল প্রাইস থাকবে 850।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে মিনা কাজ করা থাকবে, এটা হচ্ছে 850।
দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, মিনা কাজ করা 850।
ওকে,
দেখেন কত আনকমন কাতান আছে, দেখেন এই একটা কাতান আছে, একেবারে ইউনিক একটা কাতান, হালকা পেস্ট কালার।
আচ্ছা, ওকে, আচ্ছা, একটু সময় ধরে রাখবেন তাহলে আমরা দেখাতে পারবো ভালো করে দর্শকদের। এই যে দেখেন কত চমৎকার একটা শাড়ি, দেখেন কত চমৎকার।
এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এটা 850 টাকা হোলসেল প্রাইস থাকবে।
850 টাকা।
এগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার একটা শাড়ি।
যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা ভিজিট করবেন, তাহলে আপনারা কিন্তু ডিজাইনগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে। এরপরে নেক্সট দেখবো হচ্ছে আরেকটা কালেকশন।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জামদানির কালেকশন, টাঙ্গাইলের জামদানি।
আচ্ছা, টাঙ্গাইল জামদানি। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে টাঙ্গাইল জামদানি না?
প্রাইস থাকবে 650, টাঙ্গাইল জামদানি, জি।
ওকে, আচ্ছা
আর এটা হচ্ছে অনলাইনের একটা ভাইরাল একটা শাড়ি,
ভাই, এই শাড়িটা তো অনেক সুন্দর একটা শাড়ি।
চমৎকার একটা।
এটা কি শাড়ি ভাই?
এটা আঁচল, এটা জমিন, এটা হচ্ছে অনলাইন viral saree, প্রাইস থাকবে 650।
আচ্ছা, 650। এই পাশে একটু জায়গায় রেখেন তখন।
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে কটন শাড়ি।
ওকে, এরপরে যেটা দেখাবো কটন শাড়ি দেখেন।
প্রত্যেকটা একটা গিফট বক্স থাকবে এরকম,
আচ্ছা, ওকে, যখন এটা গিফট করবেন তখন দেখবেন কতটা গর্জিয়াস মনে হবে।
সম্পূর্ণ কটন শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা,
আচ্ছা, এই যে দেখেন এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
ওকে, আচ্ছা,
আর এই একটা শাড়ি আছে দেখেন, একেবারে আনকমন একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু আপনার 21, 22, 23 সবসময় পরতে পারবেন।
ওকে,
অনেকে ভাববেন যে 21শে ফেব্রুয়ারির জন্য না, আপনি চাইলে 22, 23ও পরতে পারবে।
আচ্ছা দেখেন, আচ্ছা, ওকে, এটা প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
জি
আর এটার মধ্যে তো আরো কালার হবে তাই না ভাই?
হ্যাঁ, আরও কালার দেওয়া যাবে।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো, এইটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, ওয়াও।
এই যে দেখেন কত চমৎকার একটা শাড়ি। এটা প্রাইস থাকবে কত ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 750 টাকা।
মাত্র 700।
এটার মধ্যেও কালার হবে, বিভিন্ন রকম কালার হবে, মিনিমাম 10টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে? 10টা কালার হবে। ওকে, এরপরে দেখবো হচ্ছে আমরা আরেকটা কালেকশন। এটা কি শাড়ি ভাই?
এটা হচ্ছে ফুল কটনের শাড়ি,
ফুল কটন শাড়ি। এই যে দেখেন কত চমৎকার একটা শাড়ি, এটা হচ্ছে ফুল কটন শাড়ি, 900 টাকা।
এটার প্রাইস থাকবে 900 টাকা, অনলি 900 টাকা।
আচ্ছা, এটা তো এটার মধ্যে হচ্ছে অনেকগুলো কালার থাকবে। এটা কি শাড়ি ভাই?
যারা একটু বয়স্কের জন্য দিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো বেস্ট।
আচ্ছা, 900 টাকা।
এটার প্রাইস থাকবে 900 টাকা। জি।
ওকে, এরপরে দেখবো হচ্ছে আমরা আরো কিছু কালেকশন।
পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে কোটা শাড়ি।
কোটা শাড়ি।
জি, 14 হাত থাকবে শাড়িটা, 14 হাত।
ওকে, 14 হাত শাড়ি। আর এটা প্রাইস কত ভাই?
এটা 800 টাকা হোলসেল প্রাইস, 800 টাকা।
800 টাকা। ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার কুচি জামদানি শাড়ি বলে।
কুচি জামদানি শাড়ি।
জি, কুচি জামদানি শাড়ি।
আচ্ছা, দেখেন কত চমৎকার একটা শাড়ি দর্শক।
ওটা আঁচল, এটা জমিন, আর কুচি থাকবে একরকম, আঁচল একরকম, জমিন আর একরকম।
আচ্ছা, ওকে,
প্রাইস পড়বে ব্লাউজ পিস সহ 1050,
ব্লাউজ পিস সহ 1050।
1050। পরবর্তী যেটা দেখাবো এইটাও কিন্তু খুব নাইস একটা কালেকশন, 10-12টা কালার হবে।
আচ্ছা, এই যে দেখেন অনেক চমৎকার একটা কালেকশন,
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা একেবারে অথেন্টিক প্রোডাক্ট।
ভাই, সেই একটা শাড়ি দেখেন কত চমৎকার একটা শাড়ি।
দেখেন
আচ্ছা,
এই শাড়িটার মধ্যে কালার হবে মিনিমাম 8-10টা কালার হবে,
8 থেকে 10টা কালার হবে। প্রাইস কত ভাই?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। ওকে,
কিছু কিছু দোকানদার আছে তারা আমাদেরকে বলে যে ভাই এমন কিছু শাড়ি দিবেন যেটা অন্য কোনো দোকানে যাতে খুঁজে না পায়, এগুলো হচ্ছে সেগুলা।
আচ্ছা, সেই শাড়ি।
হ্যাঁ, শুধু আপনার দোকানে থাকবে, অন্য কোনো দোকানে পাবেন না।
ওকে, আচ্ছা,
14 হাত শাড়ি আপনি নিজে আসবেন আমার দোকানে, নিজের হাত দিয়ে মেপে নেবেন 14 হাত।
14 হাত।
হ্যাঁ, 14 হাত শাড়ি থাকবে।
ওকে, দেখেন, আচ্ছা, মাত্র 1200 টাকা।
ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
এগুলো দর্শক শুধু পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, কোনো প্রকারের খুচরার জন্য যোগাযোগ করবেন না, কারণ যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু এই রেটে নিতে পারবেন। খুচরার প্রাইস কিন্তু এটা না, এটা হচ্ছে শুধুমাত্র হোলসেল প্রাইস। এটা প্রাইস কত ভাই?
এটাও সেম প্রাইস, মাত্র 1200 টাকা।
1200 টাকা। 1200 টাকা। দেখেন কত চমৎকার শাড়ি।
তাছাড়া আমাদের এখানে রাজশাহী ব্লকে যাদের বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, যদি আপনার বিয়ের বাজেট থাকে 50,000 টাকা, আপনি অর্ধেক দামে মাত্র 25,000 টাকায় রাজশাহী ব্লক থেকে কেনাকাটা করতে পারবেন।
অর্থাৎ কেউ যদি বিবাহের জন্য 50,000 টাকা বাজেট করে যে আমার 50,000 টাকার কাপড় কেনা লাগবে, সেই কাপড়ই সে অন্ততপক্ষে অর্ধেক না হোক 30,000 টাকায় কেনাকাটা করতে পারবে।
লাগবে,
কারণ রাজশাহীতে যখন বিয়ার কেনাকাটা করতে আসবে আপনারা একদম পাইকারি রেট ধরে দিবেন।
রাইট, কিনতে পারবেন, ধরে দেবো, রাইট।
ওকে,
তাছাড়া আমাদের এখানে কিন্তু মানে বড়দের লেহেঙ্গা আছে, ছোটদের লেহেঙ্গা আছে। তো অনেকে আমাদেরকে বলে যে মা ও মেয়ে, মার জন্য মেয়ের জন্য একই রকম লেহেঙ্গা নিবে, সেটা কিন্তু আমাদের শপে পাবে।
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম ইসলামপুরের একটি বৃহত্তম পাইকারি শপ রাজশাহী ব্লগে। তাদের এখানে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসের সব ধরনের কালেকশন রয়েছে। তো আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব থেকে ভালো হয় একবার হলেও ইসলামপুরে এসে ভিজিট করে।
আর সর্বশেষ যেটা বলবো, যারা নতুন উদ্যোক্তা, যারা ভয় পাচ্ছেন যে আমি 10,000 টাকা 20,000 টাকা দিয়ে ব্যবসা করব, তাদের উদ্দেশ্যে আমি বলি, তাদেরকে 1 বছর 2 বছর আমরা এক্সচেঞ্জ করার যে সুযোগগুলো, প্রতি মাসে মাসে আপনি বা 2 মাসে একবার আপনার এক্সচেঞ্জ করে আপনার শাড়িগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের এখানে কিন্তু থ্রি পিসের কালেকশন আছে, যারা থ্রি পিস নিতে চান, থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, শাড়ির পাশাপাশি কিন্তু আপনারা থ্রি পিসটাও নিতে পারবেন।
ওকে, ধন্যবাদ আপনাকে।
এটা আমাদের নতুন একটা কালেকশন আসছে থ্রি পিসটা, এটা আমরা এক পর্যায়ে দেখাবো, কিন্তু এখন আমরা অবশ্যই অন্য একটা ভিডিওতে দেখাবো, রাইট?
অন্য একটা ভিডিওতে আমরা দেখাবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।